এর যুগে Spoken English শিখতে যাবো কেন? আমি কি বোকা নাকি যে এই এর সময় আমি Spoken English শিখবো? এই প্রশ্নটা যাদের মাথায় আছে তাদেরকে একটা ছোট্ট গল্প শোনাইতে চাই, একটু মনোযোগ দিয়ে আমরা শুনি। হ্যাঁ, আমার একটা স্টুডেন্ট, ও চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করে আর কি। হ্যাঁ, তো ওরও চায়না যাইতে হয়, প্রতি তিন মাস অন্তর অন্তর ও চায়না যায়, চায়না থেকে প্রোডাক্ট কিনে নিয়ে বাংলাদেশে আসে। তো ভাবছে যে Spoken English শিখতে যাবো কেন? হ্যাঁ ঠিক আছে, তাদের একটা গ্রুপ আছে, আট দশজন হয়তো যায় চায়না, যে প্রোডাক্ট কিনে নিয়ে আসে। তো বলছে যে Spoken English শিখতে যাবো কেন, চায়না থেকে কি একটা যেন কিনছে হেডফোনের মতো, ও কানে লাগায়, সেলারকে কানে দেয়। হ্যাঁ ঠিক আছে, দিয়ে চায়না থেকে পণ্য কিনে নিয়ে আসে। হ্যাঁ ঠিক আছে, তো এভাবে চলছে। তো তারা একটা জিনিস লক্ষ্য করতে পারলো যে তাদের গ্রুপের একজন ইংরেজিতে ভালো কথা বলতে পারে। এখন ও যখন কোনো একটা পণ্য কিনতে যায় তখন ও সুন্দর একটা স্মাইল দেয়, ও একটা এক্সপ্রেশন দেয়, ও একটু ভালোবাসা প্রকাশ করে। তো কী হয়ে যায়, পণ্যের দাম ও হয়তো একটু কমায় নিয়ে আসতে পারে। আর যারা ও কানের মধ্যে হেডফোন দেয়, হেডফোন এআই তো আপনার এক্সপ্রেশন দিবে না, এআই তো আপনার ট্রাস্ট বা একটা ভালোবাসা তো আর এআই আপনাকে দিবে না। বা যখন আপনি আপনার কি নেগোসিয়েশন করবেন তখন এআই দিয়ে নেগোসিয়েশন আর যখন আপনি একটা স্মাইল দিয়ে নেগোসিয়েশন, অনেক পার্থক্য আছে। সুতরাং এআই থাকতেই পারে, কিন্তু Spoken English যে স্কিলটা, হ্যাঁ ঠিক আছে, এইটা আপনার লাগবেই। ঠিক আছে, হয়তো কথা ট্রান্সফার করতে পারবেন আপনি এআই দিয়ে, কিন্তু আপনার যে ফিলিংসটা সেটা কখনো এআই দিয়ে ট্রান্সফার করা সম্ভব না। সুতরাং এখনও যাদের সময় আছে Spoken English-টা শিখে ফেলেন।